নমস্কার আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, সবার আগে বলে দিচ্ছি যে আজকে রান্নাঘরটা প্রতিদিনই খারাপই থাকে, সেটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ভিডিও করা শুরু করি, কিন্তু আজকে আর শরীরে দিচ্ছে না। ওই জন্য ভাবছি যে শুধু আমার বলে না, সবারই রান্নাঘর কিন্তু রান্না করার পরে নোংরা হবে। আর এটা এখন ভেবো না এখনকার রান্না, এটা তো সেই ফার্স্ট সকালের রান্না, মানে কানা রাতে যে রান্নাটা করে দিই, এই রান্নার পরে না আজকে আর ইচ্ছা হচ্ছিল না যে পরিষ্কার সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে তারপরে ভিডিও করতে বসি, পারলাম না। প্রতিদিন মানুষের শরীর এক যায় না। যাই হোক, আশা রাখছি তোমরা তো জানো সবকিছুই, কেন কি তোমরা তো আমার নিত্যদিনের আমার বন্ধু। আজকে যাব ডাক্তারের কাছে, আর ওইখানে গিয়ে আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে যাবে, তখন এসে আর রান্না আর হবে না। তাই মাছটা সকালবেলা আমি ভিজিয়ে দিয়েছি। তো শুধু মাছের ঝোল ভাতে তো আমাদের বাঙালিদের হয় না, এটা বাস্তব কথা। ওই জন্য ভাবলাম একটু সয়াবিনের তরকারি রান্না করি, আর তার সাথে সাথে মাছের ঝোল করবো, আর কিছু করবো না। দেখো এতটা কিন্তু সয়াবিন নিয়েছি, সয়াবিনটা কষা কষা করবো। সয়াবিন সিদ্ধর সময় কিন্তু অবশ্যই একটু আমি নুন দিই, তোমরা দাও কিনা জানি না, অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। গোড়ালি ফাটলে একটা ভালো টিপস হলো, যদি আমরা ভ্যাসলিন লাগাই, ভ্যাসলিন কোনো ক্রিমের দরকার নেই, কোনো পায়ে লাগানোর কোনো ক্রিমের দরকার নেই। ডেলি যদি আমরা যখনই সময় পাবো, দুপুরবেলা হোক, রাতের বেলা হোক, শোয়ার সময় হোক, যখন আমরা সময় পাবো, যখন পাটাকে আরাম দেওয়া যাবে, ওই সময় যদি আমরা একটা ভ্যাসলিন লাগাই পায়ের পুরো গোড়ালিতে, একদমই পা ফাটবে না। আর যদিও পা ফাটা থাকে, দু একদিনের মধ্যে পা একদম স্মুথ হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও এই টিপসটা আমি নিজেই অ্যাপ্লাই করেছি, আমার ফল পেয়েছি বলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও। প্রথমে ভাবলাম সয়াবিনে আলু দেবো না, কিন্তু ওই যে বাঙালি, আলু না হলে কোনো খাওয়া হজমে আসে না, একটা আলু ওই জন্য নিয়ে নিলাম। কি আর করবো বলো, সত্যি কি একটা যে বাজে অভ্যাস, সব কিছুর মধ্যে আলু, সব কিছুর মধ্যে আলু।
তাড়াহুড়ো করে দেখছি বেশি সয়াবিন ভেজানো হয়ে গেছে, তা কতগুলো সয়াবিন আমি তুলে রেখে দিই। কিন্তু সয়াবিন কিন্তু তুলতে গেলে অবশ্যই জল ঝরিয়ে সয়াবিন তুলো, ফ্রিজে রেখে দেবো, কালকে এটাকে সয়াবিনের বড়া নায়ক একটা কিছু বানিয়ে ফেলবো, আজকে না। অনেকগুলো সয়াবিন হয়ে গেছে, যেহেতু মাছ হচ্ছে যেহেতু এতগুলো সয়াবিন লাগবে না। সকালবেলায় লুচি বানিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে অনেক তেল, এই দেখো অনেকটা তেল।
যতটা তেল কড়াইয়ের মধ্যে বেঁচে আছে অতটা তেলও লাগবে না আজকে আমার সারাদিনে রান্না করতে। তার মধ্যে কিছুটা তেল আমি নিলাম সয়াবিনটা বসাতে, আর বাকি তেল অতটা না ইউজ করে অল্প তেলের মধ্যে মাছের তরকারিটা আমি রান্না করে নেব। কেন কি বন্ধুরা, বেশি তেল খাওয়া কিন্তু উচিত না আমাদের শরীরের পক্ষে, ওই জন্য বুঝে শুনে কিন্তু খাওয়া উচিত।
আমি কড়াইতে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু কুকারে নিয়ে নিলাম, এক সিটির জন্যই রাখবো। আর একটাও খুব সুন্দর তোমাদের টিপস আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমার সাথে হয়েছে ইনসিডেন্টটা, ওই জন্য। কুকার আমি দেখবা যখনই কুকারে ঢাকনা কুকারে লাগাই, আমি সবসময় না এই যে কুকারের এখানে যে হোলটা আছে সেটা একটু এরকম ফু দিয়ে চেক করে নিই, আর তার সাথে সাথে এই যে তারটা থাকে কালো তার, এটাকে ভালো করে ক্লিন করে নিই। কেন কি একবার হয়েছে 1.5-2 বছর আগে কুকারে দিচ্ছিলাম, একবার ভাত হচ্ছিলো, তো এরকমভাবে কুকার পুরো ব্লাস্টে উপরের দিকে চলে গেছিলো, ভাতপত্র সব উপরে, এরকম মানে চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো ওই জীবনের প্রথম দেখেছিলাম যে কুকার ব্লাস্ট কি করে হয়। ওই জন্য আমি দেখবে যখনই আমি কুকারে যাই বসাই না কেন, কুকারটাকে কিন্তু আমি এইভাবে চেক করে নিই। অবশ্য তোমরাও কিন্তু করো, কারণ কি ছোট ছোট টিপস যদি আমরা মানি এটা আমাদের পক্ষেই ভালো।
একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে চলে আসলাম আমি সময়টা নষ্ট না করে ঘরদোর পরিষ্কার করতে। একসাথেই অনেকগুলো কাজ কিন্তু করে নিতে পারি, নাহলে বেকার বেকার সময় নষ্ট হবে। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথম কমেন্টসটি লিখেছে কৃষ্ণা ঘরকন্যা দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া বোন, আমারও ডান হাতে খুব ব্যথা। দিদিভাই সাবধান কিন্তু, আমি যেমন হাতের ব্যথায় ভুগছি, তুমি কিন্তু আগের থেকেই তার ব্যবস্থা করো, নাহলে একে তো শীতকাল, তারপরে কিন্তু ব্যথা কোনো সময় বেইমানি করে না। তার মানে আমার বলার মানেটা হলো, ব্যথা হাতের ব্যথা হোক হাড়ের ব্যথা হোক, এমন একটা জিনিস আজ না কাল, কাল না পরশু সেটা হবেই হবে, সেটা বেড়েই যাবে, কমে কিন্তু খুবই কম। ওই জন্য যে কোনো ব্যথা আগের থেকে ট্রিটমেন্ট করা ভালো। দিদিভাই তুমি কিন্তু আগের থেকে একটু ব্যবস্থা করো হাতের। আর তারপরে এবার চলো দ্বিতীয় কমেন্টসটি পড়া যাক। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে রূপা ঘোষ দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া বোন, তোমার ভিডিওটি বেশ ভালো লাগলো, আজকে প্রথমবার দেখলাম তোমার ভিডিও। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমাদের যে আমার ভিডিওগুলো ভালো লাগে তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এবার আমি রান্না করব মাছের ঝোল। কুকারে কিন্তু আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর মাছ আছে এখানে 3 পিস মাছ আর একটা মাথা, একটা মাথাও পুরো না, অর্ধেকটা মাথা, বাকি মাছগুলো তো অন্যদিন করে নিয়েছিলাম, তা আজকে এই 4 পিসেই হয়ে যাবে।
এক সিটি দেওয়ার পরেও কিন্তু আমি কড়াইতে ভালো করে একটু ফুটিয়ে নিই, এমন না যে কুকারে হয়ে গেল মানে আমি আর ফুটাবো না, তা কিন্তু না। আমি
আমি যে আজকে তোমাদের সবার সাথে দুটো খুব ভালো ইম্পর্টেন্ট টিপস তোমাদের সাথে আমি শেয়ার করলাম, সত্যি এই দুটো তোমরা উপকার পাবে। একটা কুকারের কথা যেটা বললাম, আর একটা পায়ের গোড়ালির ফাটা যাতে বন্ধ হয় সেই ব্যাপারটা। তোমরা অবশ্যই যদি যারা যারা ফল পাবে আমাকে একটু কমেন্টসে জানিও, আশা করি ফল পাবে অবশ্যই, কেন কি এটা আমি নিজেই অ্যাপ্লাই করেছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সয়াবিনের তরকারিটা রান্না হয়ে গেল। তাহলে একসাথে আমি গ্যাসে সাশ্রয় করছি, কর্তামশাইয়ের পয়সা বাঁচাচ্ছি, আর নিজের সময়টাও কিন্তু বাঁচাচ্ছি, সব কিছু কিন্তু একসাথে। কেন কি এখনকার যুগে সময়ের অনেক মূল্য, একই কাজের পেছনে যদি বেশিক্ষণ আমরা সময় দিই তাহলে অন্য কাজ আমরা করব কখন? আর এখন কিন্তু কাজ অনেক বেড়ে গেছে, আগেকার মতন অল্প কাজ না আমাদের কারোরই। ওই জন্য একসাথে অনেকগুলো কাজ কিভাবে করতে হয় সেটাও কিন্তু গৃহিণীরা একটু বুদ্ধি লাগালে ভালো করেই করে নিতে পারবে। কাজ খুঁজতে হয় না, ঘরের মধ্যে হাজারো কাজ, কোনটা করবো আর কোনটা করব না সেটা সম্পূর্ণ আমাদের উপরে নির্ভর করে। কিন্তু আমি আজকে যেটা করি, মোটামুটি ধরো এই গাছে জল দেওয়া কি গ্রিল মোছা, এই কাজগুলো কালকে করব না, কেন কি ডেলি ডেলি তো গাছে জল দিতে লাগে না, ডেলি গ্রিল মুছতে লাগে না। এইগুলো আমি ভাগ করে নিই যে কোনটা কখন করব আর কোনটা কবে করব। তাহলে কিন্তু সেইগুলো খুব তাড়াতাড়ি আমরা যদি প্ল্যান করে করি সেইগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। আজকে যেমন দেখো এই যে টিভির সামনে ছোটো ছোটো জিনিসগুলো মুছছি, এগুলো কিন্তু দু একদিনের মধ্যে আর মুছবো না, হতে পারে যে এই এক সপ্তাহের মধ্যে আর মুছবো না। সেরকম বুঝে শুনে কিন্তু আমাদের কাজ করতে হবে, করতে হবে সব কিছুই, কিন্তু খুব বুঝে শুনে। বাড়িঘর ছোট হোক বড় হোক যাই হোক না কেন, সেটা কিন্তু তাদের সবার কাছেই স্বর্গ। আমার কাছে এটা ছোট্ট ফ্ল্যাটটাই কিন্তু আমার কাছে স্বর্গ। এই চার দেওয়ালের মধ্যেই আমার পুরো দুনিয়া। দরজা বন্ধ করলে দরজার ওই পাশে কে আছে তাও কিন্তু জানি না, কেন কি সারাদিন তো ঘরের ভেতরেই থাকি, ঘরের ভেতরে কাজ বাজ, বাচ্চারাও স্কুলে গেছে একটু পরে চলে আসবে, কর্তামশাই চলে আসবে, সবাইকে নিয়েই বেশ কিন্তু সারাক্ষণ থাকি। হ্যাঁ, প্রয়োজনে বাইরে যাই, বিনা প্রয়োজনে কিন্তু আমি কোনো সময় বাইরে যাই না, কেন কি বাইরে অতটা যেতেও আমার ভালো লাগে না। আমার মনে হয় এই ঘরের মধ্যে থাকলেই আমার শান্তি, জানি না কেন। তোমাদের কি এরকম হয় কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। কিছুটা ঘরের কাজ করলাম, ছোটোখাটো কাজ, তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে, কেন কি মাছের ঝোলটা এখনও বাকি আছে। তোমরা আমার ভিডিও দেখলে খেয়াল করবে আমি কিন্তু আজ বেশ কতদিন ধরে মাছের ঝোলে আলু দিচ্ছি না, আর আজকের মাছের ঝোলটা করছি একদম কষানো। এই যে মাছের ঝোল মানে মাছের মশলাটা কষানোর পরে মাছগুলো দিয়ে দিলাম আর একটুখানি জল দিলাম, বেশি ফোটারও কোনো দরকার নেই, কেন কি একদম করবো মাখা মাখা। দেখো মাছের ঝোল হয়ে কিন্তু একদম রেডি। কিন্তু আমি ভাবছি 3 পিস মাছ আর 1 পিস মাথা দিয়ে তো হবে না, একটা ডিম ভেজে নিই। ওই জন্য এর মধ্যে খানিকটা ধনে পাতা, একটু পেঁয়াজ, একটু লঙ্কার গুঁড়ো, কালো জিরে, এইগুলো দিয়ে কিন্তু একটাই ডিম নিয়েছি। ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে এটা একটু ভেজে নেবো। আমার মেয়েরা কিন্তু এটা খাবে না, কেন কি যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা আছে আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়া জিনিস তো আমার ছোটো মেয়ে খেতেই চায় না। আর ভাবলাম যে থাক, এটা আমি দুপুরে খেয়ে নেবো রুটির সাথে। রুটি দিয়ে ডিম ভাজা খেতে কিন্তু দারুণ লাগে।
খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ঝটপট করে আমি আমার কাজগুলো করে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু পুরো কাজবাজ কমপ্লিট। এবার শুধু বাকি রইলো জায়গার জিনিস জায়গায় একটু রাখতে, এটাই সবার লাস্টে আমি করি। এখন আমার হাতে অঢেল সময়, সেই সময়টুকুতে আমি কিন্তু অনেক এক্সট্রা কাজ করতে পারি, কিন্তু সবসময় সব কিছু অন ক্যামেরায় দেখানো সম্ভব হয় না আর ইচ্ছাও করে না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই পাশে থেকো, কেন কি তোমাদের ভালোবাসা বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা বড়দের ভালোবাসা, সবার ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন, না হলে কোনো সময় কিন্তু এগাতে পারবো না, এটা অতি বাস্তব। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।